দেখ দেখ, আর কেমন মরার মতন পইরা পইরা ঘুমায়। কাল রাইতে মনে হয় ঘুমাইতে পারে নাই। তুই হাসস কেন? মতলব কি তোর?
আমি হাসি কারণ আমার মাথায় একটা দুষ্টু বুদ্ধি ঘুরছে।
খবরদার ভাই, উল্টো পাল্টা কিছু করবি না কইলাম।
আরে ভয় পাইস না, তুই খালি দেখ কি করি।
এই বাচ্চারা চুপ করো আর আমায় বলো তো এই কাজটা কি করছে? বাহ, সাবাস, ভালো কাজ করছো। ক্লাসে এসে ঘুমালে ঘুমের শাস্তি হিসাবে এমনটা হওয়াই দরকার। মহিব স্যার, এই যে মহিব স্যার, শুনছেন? কে কে কে? এটা কি? এই কাগজের টুকরা আপনি রাখছেন স্যার? না না, আমি তো এই মাত্রই আসলাম আর দেখলাম আপনি মুখে কাগজ গুজে দিব্যি ঘুমাচ্ছেন। এই বেয়াদবিটা তাইলে কে করলো? সত্যি করে বলো তো, তোমাদের মধ্যে কে এই বেয়াদবিটা করছে? এটা তোমার কাজ। কোন সাহসে তুমি আমার মুখে কাগজ গুজলা?
আপনি হাঁ কইরা ঘুমাইতেছিলেন, আশেপাশে অনেক মাছি ভনভন কইরা ঘুরতেছিল। ওরা যদি ভুল কইরা আপনার মুখে চললে যাইতো তখন? তাই আমি বুদ্ধি কইরা কাগজ গুজে দিছি যাতে মাছি আর মুখের মধ্যে ঢুকতে না পারে।
সুন্দর কইরা পড়বি লিখবি, মন লাগাইয়া একদম।
মন লাগাইয়া আবার পরে কেমনে? কইতে হইব পাছাডারে স্যারের লগে লাগাইয়া পড়তে বসবি।
ছোটবেলার মতন আর কত কানচোরামি করবি, এখনও তোর কানচোরামি গেল না।
আমি আবার ছোটবেলায় কান চুরি করলাম কবে?
লিখো মা, সুন্দর কইরা লিখো।
আমু লিখা যাইতাছে না, চক ভিজা।
আমি তো আঁকতেও পারি, লিখতেও পারি।
দেখছো তুবা সব পারে, আর তুই কিছুই পারো না। তুবা, ওরে একটু ক খা লিখে দেখাও তো।
আপনাগো চক ভিজা, ভিজা চক দিয়ে লেখন যায় না।